আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। কথা বলবো দ্রুত বীর্যপাত উত্থানজনিত সমস্যা সমাধানের ফিডব্যাক নিয়ে। আজকে আমার সাথে যে দম্পতি রয়েছেন ওনারা এই ধরনের সমস্যা নিয়ে ভুগছিলেন দীর্ঘ প্রায় তিন বছর ধরে। চিকিৎসার পূর্বে কেমন ছিলেন এবং ওনারা চিকিৎসার পর কেমন আছেন সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমেই বলে নিচ্ছি, প্রতিটি ভিডিও কোনো ধরনের চিকিৎসার উদ্দেশ্যে নয়, অবশ্যই চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। আরেকটি সতর্কবার্তা বারবার বলে যাচ্ছে, তা হচ্ছে আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র আমার নামে এবং বিভিন্ন নামে অসংখ্য ফেক পেজ খুলে ওরা বিভিন্ন ধরনের ওষুধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। আমি একজন কোয়ালিফাইড রেজিস্টার্ড এমবিবিএস ডক্টর, আমি কখনোই কোনো ধরনের ওষুধের বিজ্ঞাপন করি না। আমি শুধুমাত্র সরাসরি চেম্বারে রুগী দেখে থাকি। ওরা ডাক্তার রায়হান সেজে আপনার সাথে কথা বলে বিভিন্নভাবে আপনাকে কনভিন্স করে বিকাশে টাকা হাতিয়ে নিতে চাইবে। ওরা মূলত বিকাশ প্রতারক চক্র। এই ধরনের প্রতারণা ফাঁদ থেকে সাবধান থাকবেন। আমি কোনো ধরনের বিকাশ লেনদেন করি না, কোনো ধরনের অনলাইনে রুগী দেখি না এবং অনলাইনে কোনো ওষুধও পাঠাই না। শুধুমাত্র সরাসরি চেম্বারে রুগী দেখে থাকি। শুনবো এই দম্পতির কাছ থেকে ওনারা কেমন আছেন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। জি, মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন, আপনার স্বামীর যে সমস্যাটি ছিল দ্রুত বীর্যপাত উত্থানজনিত সমস্যা ছিল, সে অবস্থাটা এখন কেমন আছে?
এখন অনেকটাই ভালো আগের থেকে।
আলহামদুলিল্লাহ। যখন এখানে এসেছিল তখন তো অনেকটা খারাপ অবস্থা ছিল এবং এখন আলহামদুলিল্লাহ ভালো আছে তো?
হ্যাঁ। হ্যাঁ, অনেকটাই।
আলহামদুলিল্লাহ ভালো আছেন এবং আপনারা এখন সন্তুষ্ট আছেন তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
দাম্পত্য জীবন সুখে যাচ্ছে তো?
হ্যাঁ, অনেক।
আলহামদুলিল্লাহ। আপনাদের দাম্পত্য জীবনের জন্য শুভকামনা করছি এবং শুনবো ভাইয়ের কাছ থেকে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি।
আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ। আপনার মূলত যে সমস্যা ছিল যৌন সমস্যা, এই সমস্যাটা নিয়ে কতদিন ধরে ভুগছিলেন?
প্রায় তিন বছর ধরে যাবৎ ভুগছিলাম।
তিন বছর ধরে ভুগছিলেন এবং যখন এখানে এসেছিলেন উত্থান হতে সমস্যা ছিল, দ্রুত বীর্যপাতের সমস্যা ছিল, অর্থাৎ একেবারেই সময় পেতেন না, এবং এখন সেটা কেমন সময় পাচ্ছেন?
জি, জি। এখন পনেরো থেকে বিশ মিনিট সময় পাচ্ছি।
পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত সময় পাচ্ছেন এভারেজ, আলহামদুলিল্লাহ। এবং এখানে আসার পর এমন কোনো ওষুধ কি খেতে হয়েছে যে মিলনের পূর্বেই খেতে হবে, খাওয়ার পর মাথা ধরা, বুক ধরফর, এই ধরনের কোনো সমস্যা?
না, না, এরকম কোন ধরনের কোনো ওষুধ খাইতে হয় নাই।
নর্মালি ওষুধ সেবন করেছেন আলহামদুলিল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ।
এবং হচ্ছে আপনার কিছু ক্যাগাল এক্সারসাইজের কথা বলেছিলাম, খাবার মেনটেন করার কথা, সেগুলো করে যাচ্ছেন তো?
জি, আলহামদুলিল্লাহ সেগুলো করে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ। এবং এই যে গত তিন বছর কখনই আসলে এতটা ভালো সময় পাননি যা এখন পাচ্ছেন, এবং আপনারা চিকিৎসা নিয়ে সন্তুষ্ট আছেন তো?
না। আলহামদুলিল্লাহ আমরা দাম্পত্য জীবনে সুখী আছি।
আলহামদুলিল্লাহ। এবং আপনার স্ত্রী কেমন সাপোর্ট করে আপনাকে?
অনেকটা সাপোর্ট করে।
পজিটিভ সাপোর্ট করে।
জি।
এবং তিনি তো আপনার সাথে এখানে আসেন, ফলো আপেও নিয়মিত মেনটেন করছেন, তিনি সহ আসছেন, এই যে সাপোর্টটা করছে, অবশ্যই আপনার স্ত্রীকে তো ধন্যবাদ দিতেই হবে।
জি।
হ্যাঁ, তিনি খুবই ভালো সাপোর্ট করে যাচ্ছেন এবং আপনাদের দাম্পত্য জীবনের জন্য শুভকামনা করছি। প্রিয় দর্শক, শুনছিলেন ওনার ফিডব্যাকের কথা, যা বলছিলেন ওনারা ভালো আছেন। এই ভিডিওগুলো মূলত চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্যই। যারা এই সমস্যাগুলো নিয়ে ভুগছেন কিন্তু ডাক্তারের কাছে আসতেই চান না বা চিকিৎসা নিতে চান না, তাদের জন্য এই ভিডিওগুলো মূলত চিকিৎসা নিতে উৎসাহিত করার জন্য। আপনি কিভাবে এখানে এসেছিলেন প্রথম?
আমরা এখানে আসছি স্যার, আপনার ভিডিওগুলো প্রতিদিনই দেখতাম, নিয়মিত দেখতাম, দেখার মাধ্যমে দুজন মিলে দেখতাম।
নিয়মিত কি দেখতেন? দুজন মিলেই দেখতেন, একসাথে দুজন মিলে দেখতেন এবং
ভিডিওগুলো দেখতে দেখতে আর কি চিকিৎসা করার উৎসাহিত হচ্ছে এখানে এসে।
উৎসাহিত হয়ে এখানে এসেছেন। এবং আজকে তো আপনারা নিজেরাই সেই সফলতার গল্পের অংশীদার হচ্ছেন এবং ভিডিও করছেন, কেমন লাগছে সেটা?
আলহামদুলিল্লাহ অনেকটা ভালো লাগছে।
অনেকটাই ভালো লাগছে। এবং আপনাদের অনুমতিক্রমে ভিডিওটা করা হচ্ছে কিনা?
জি।
অনুমতিক্রমে করা হচ্ছে, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, ওনারা যেমনটি বলছিলেন ওনারা ভালো আছেন, আপনি কেন নয়? যদি আপনার এই ধরনের সমস্যা থেকে থাকে অবশ্যই সঠিক চিকিৎসার মাধ্যমে ভালো ফলাফল পাওয়া সম্ভব। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র চেম্বার, ঢাকা এবং কুমিল্লায়। ঢাকায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল নতুন বিল্ডিং গেটের বিপরীত পাশে Pure Scientific Diagnostic Services Limited, প্রতি বৃহস্পতি, শুক্র ও শনিবার দুপুর দুটা থেকে রাত দশটা পর্যন্ত। কুমিল্লায় কুমিল্লা ইপিজেড এক নং গেটের বিপরীত পাশে মোল্লা হাউস, প্রতি সোম, মঙ্গল ও বুধবার দুপুর দুটা থেকে রাত নটা পর্যন্ত। দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাইরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে zero one six four seven three eight six one eight five, আরেকটি নাম্বার হচ্ছে zero one seven two seven three seven five double six four. এই দুটো নাম্বারের বাহিরে কোনো ধরনের নাম্বার নেই। যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।